এখন দিনগুলো চরম ব্যস্ততার মধ্যে এভাবেই কেটে যাচ্ছে। এই দিনগুলো কিন্তু আর ফিরে আসবে না। এই সময়টা আমি খুব সুন্দরভাবে উপভোগ করছি। অনেক মানে কষ্ট আছে, মাঝে মাঝে রাগও লাগে, তবুও কিন্তু অনেক আনন্দ আছে। সময়টা আর ফিরবে না, তাই আমি খুব সুন্দরভাবে উপভোগ করে নিচ্ছি। এই একটা মানে পর্যায় চলছে জীবনের।
নমস্কার নমস্কার। Hello friends, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি তো ভালোই আছি। আর অনেক ব্যস্ততার মধ্যে দিনগুলো কাটছে। বিয়ের 3-4 মাস পর আমি চ্যানেলটা ওপেন করেছিলাম ঠিকই, আজ থেকে প্রায় 3.5 বছর বা 3 বছর আগে। আর সেরকমভাবে ভিডিও আমি অনেক দিন ধরেই দিই না। অনেক দিন বলতে হয়তো বছরই হয়ে গেল প্রায়। মাঝে মধ্যে দুটো একটা কিছু শেয়ার করি, সেরকম সময় পাই না। এই যে আমার একটা ছানা বাচ্চা আছে, যার বয়স এখন 15 মাস, 1 বছর প্লাস হয়ে গিয়েছে। সবাই জানো কি না জানি না, আমি সেটুকু শেয়ার করছি। আমার একটা মেয়ে আছে। আর এই ভিডিওটা আমি অনেক জায়গায় দেখেছি, আমারও মনে হলো আমারও শেয়ার করা উচিত। যখন একটা মেয়ে প্রেগনেন্ট হয় তখন তার ছেলে হবে না মেয়ে হবে, এই একটা কিউরিওসিটি তো সবার মনেই থাকে। আমিও ভাবতাম সবার মতন যে আমার ছেলে হবে না মেয়ে হবে। তবে আমি মনে মনে মেয়েই চাইতাম, মেয়েই হয়েছে। আর মনে একটা চিন্তা থাকে যে কী হবে কী হবে, অনেকে বলে ছেলে হবে, অনেকে বলে মেয়ে হবে। তবে এটা কোথা থেকে জানা যাবে, কীভাবে জানা যাবে, কীভাবে জানা সম্ভব যে তোমার ছেলে হবে না মেয়ে হবে, সেটা জানার জন্য আমি অনেক ঘাটাঘাটি করেছি। তো জানতে পারলাম, আমি এই ইউটিউবের মাধ্যমে কিন্তু জানলাম অনেক ভিডিও থেকে যে আমাদের 5 মাসে মানে 20 সপ্তাহ, 18 থেকে 22 সপ্তাহের মধ্যে একটা স্ক্যান হয়, Anomaly Scan. সেই স্ক্যানটা করলে নাকি ছেলে হবে না মেয়ে হবে জানতে পারা যায়। সেটা যখন জানলাম তখন মনে মনে হলো আমার ডাক্তার কি আদৌ আমাকে Anomaly Scan করাবে, কোথায় লেখা থাকে, কীভাবে লেখা থাকে, পুরো ব্যাপারটা জানার খুব একটা ইচ্ছা ছিল। তো আমার ডাক্তারও দিয়েছিল রীতিমতো Anomaly Scan করতে। আগে হয়তো এই স্ক্যানগুলো হতো না, এখান থেকে বাচ্চার সমস্ত কিছু মানে জানতে পারা যায়। আর আমার অ্যানোমালি রিপোর্টটা তোমাদের সাথে শেয়ার করব, কোন জায়গায় লেখা থাকে যে ছেলে হবে না মেয়ে হবে, কিভাবে আমি জানতে পারলাম, বুঝতে পারলাম, সেটাও আমি সবটাই বলবো তোমাদের সাথে। আর এটা বলা দরকার, সবাই শেয়ার করে, আমিও শেয়ার করছি। তো চলো আমার অ্যানোমালি রিপোর্টটা একটু তোমাদের সাথে শেয়ার করি। এই যে এই হচ্ছে সেই অ্যানোমালির মানে ফটো স্ক্যানটা, রিপোর্টটা নয়, রিপোর্টটা আমি তোমাদের সাথে শেয়ার করছি, দেখতেই পাবে। এই দেখো, নাম আমি দেখিয়ে দিলাম। তো পুরো রিপোর্টটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। এখানে পুরো রিপোর্টে কী লেখা আছে দেখতেই পাচ্ছ।
ওয়েট আছে, এস্টিমেটেড ডেলিভারি ডেট সব কিছু এখানে দেওয়া আছে, ঠিক আছে। ফান্ডাল অ্যান্টেরিয়র দুটো পেজ ছিল, এটা part 2, anomaly scan of anatomy structure part 2, 18+ weeks, 18 সপ্তাহ প্লাসে করেছিলাম। দেখো তোমরা এখানে fetal head, fetal spine, fetal face, fetal thorax, fetal abdomen, fetal limbs, মানে প্লাসেন্টা কীরকম পজিশনে আছে, বাচ্চার মানে ফেটাল যে ভ্রূণটা আছে সেই ভ্রূণের সমস্ত কিছু এখানে আছে, যে ভ্রূণটা কীরকম পরিস্থিতিতে আছে, নর্মাল, কার কোনো সমস্যা থাকলে সেটাও দেখতে পাওয়া যাবে, স্পাইনাল কর্ড উইথ কন্টেন্টস সব এখানে দেওয়া আছে, নাক, নোজ, প্যালেট, তারপরে ফেটালের লাং, প্লুরা, হার্ট, চেম্বার, এগুলো সমস্ত কিছু আমার নর্মালি ছিল। বাচ্চার যে কিডনি, সমস্ত কিছু এখানে তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে। 18 সপ্তাহ 5 দিনে এই রিপোর্টটা আমার করা হয়েছে, ব্যাস। তারপরে এখানে দেখো কিছু নেই, এটা অন্য রিপোর্টগুলো। তো দুটো পেজ ছিল, পার্ট 2 এটাই। এবার বলি, আমার প্রথম থেকে কিন্তু মেয়ের শখ ছিল, সেই শখটা পূর্ণ হয়েছে। পুরো রিপোর্টটা, স্ক্যানটা, মানে ফটোটা সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা চাইলে স্কিপ করে করে, পজ করে করে দেখতে পারো, কোন জায়গায় লেখা আছে সেটা তোমরা দেখে নেবে। মানে আমি অনেক ভিডিওতে দেখেছি যে এই জায়গায় লেখা থাকে মেল না ফিমেল, এম লেখা থাকবে, এফ লেখা থাকবে। প্রথমেই বলি, আমার বাড়ি ভারতবর্ষে। আমাদের ভারতবর্ষে এমন কোনো নিয়ম নেই যে কোনো ভ্রূণের লিঙ্গ যাচাই করা যাবে, এটা আইনত দণ্ডনীয় অপরাধ। তো কোনো রকম কোনো স্ক্যানে এটা লেখা থাকতে পারে না, সেটা আমার মনে হয়েছিল। তাহলে আমাদের কোনো স্ক্যানে এটা লেখা থাকবে না যে তোমার ছেলে হবে না মেয়ে হবে। তাহলে কিন্তু যারা লিখবে তারাও ফাঁসবে, যাকে লিখবে সেও ফাঁসবে। এটা হলো সত্যি কথা, আসল কথা। তো তোমরা দেখতে পেলে তো অ্যানিমাল স্ক্যানের কোথায় লেখা থাকে? মোটেও কোথাও লেখা থাকে না, কোথাও লেখা থাকবে না। একমাত্র ডাক্তার যিনি স্ক্যান করেন তিনি অবশ্যই বুঝতে পারেন যে ছেলে থাকবে না মেয়ে থাকবে, কিন্তু এটা কখনো কোনো স্ক্যানে লেখা থাকবে না। ভ্রূণের লিঙ্গ নির্ধারণ করা আইনত দণ্ডনীয় অপরাধ। কিন্তু এই ফেক ভিডিওগুলো অনেকে বানায় ভিউ টিউ কামানোর জন্য, সে ঠিক আছে, আমার তো কিছু বলার নেই। তবে আমি যেটুকু তোমাদের জানালাম সেটা মাথায় ভরে রাখো যে কোথাও লেখা থাকবে না। কি করছে দেখছো তো? এভাবে আমি কি করে ভিডিও বানাই? আজকে আমি কত বছর পর একটা ভিডিও বানাতে এলাম, কি অবস্থা দেখো, দেখো শুধু এরা। অনেক ছোটোর মধ্যে সংক্ষেপে আমি কিন্তু তোমাদের আসল সত্যিটা জানিয়ে দিলাম। এবার কেউ যদি বলে যে এরকম হয়, তাহলে তাদের সেখানে হয়তো হয়, আমাদের এখানে হয় না। আর কি বলবো, নিয়ম বা আইন সেটা নেই ভ্রূণ যাচাই করার। পা দিও না, দেখো কি করছে। এই রিপোর্টে পা দিবি না, অমনি করে না, ছিঁড়ে যাবে, ওরকম করে না, সবাই খারাপ বলবে কিন্তু। যাও ওদিকে দম করো, ওখানে দম করো, হ্যাঁ দুম। টাটা বলে দাও সবাইকে, টাটা দিয়ে দাও, টাটা দাও, টাটা টাটা দিয়ে দাও সবাইকে, টাটা, সবাই ভালো থেকো। তুমি টাটা দিয়ে দাও, তাকাও তাকাও, সবাইকে টাটা দাও। হ্যাঁ টাটা, আবার আসবো, টাটা টাটা টাটা।